কে ভালো আছেন ভাই সব? আপনারা অনেকে ভেবেছিলেন এখন কমেডিয়ান দেখছি, জলিল কই? আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া। কত বছর আমি আসতে পারিনি এই মঞ্চে। কোন এক ব্যক্তি বলেছিল জলিল মরে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়ুন। এটা আমার দুর্নাম নয়, এটা আমার আশীর্বাদ। তাই বাবার টানে এই মঞ্চে বাবা আমায় হাজির করেছে আপনাদের আশীর্বাদে। তাই আপনাদের আশীর্বাদে সজল, যাক, আমার সজল বাবু আমারই ব্লকের লোক, আমারই বন্ধু, স্টেজে ওঠার সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা দিয়েছে। এটা পাঁচশো টাকা নয়, পয়সার মূল্য নয়। এতগুলো লোকের সম্মুখে আমাদের নিচু মাথাটাকে উঁচু করেছে, এইটাই আমার আশীর্বাদ। তাই সকল মিলে একবার সজলের নামে হাতের তালি মেরে একটু অভিনন্দন জানিয়ে দিবেন। এই যে বিড়ি, এই যে বিড়ি, বেটা ছেলে খাবেন না, মেয়ে ছেলে খাবেন, ভিটামিন বাড়বি। এই বিড়িতে কি গুণ আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই বিড়িতে কি গুণ? পহরানের বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো। পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, এত জায়গা থাকতে কেন মুখে মারে গুতো, ওরে তুই এত জায়গা থাকতে কেন মুখে মারে গুতো। পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে। হা, ভিতরে মশলা ভরা, ওপরে পাতা ধরা, ওরে হাই, ভিতরে মশলা ভরা, ওপরে পাতা ধরা, ওই আবার কাছে দিয়ে মাথা মারা। বিড়িতে মুঙা গেলে ফুটো, পহরানের বিড়ি রে, ও তোর বাসায় গেলে সুতো পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে সুতো গেলে সুতো। বিড়ি তোর বাজার চড়া এই জায়গায় চূড়া চূড়া। আমরা যখন স্কুলে পড়তাম, ক্লাস ওয়ানে পড়তাম, সংসারে অভাব ছিল, খাবার ছিল না, তাই বিড়ি তখন দাম ছিল চার আনা প্যাকেট, চার নয় পঁচিশটা। সেই সেই বিড়ি কত হয়েছে এখন? কোন জায়গায় দশ টাকা, কোন জায়গায় পনেরো টাকা প্যাকেট। বিড়ি তোর বাজার চড়া এক জায়গায় চূড়া চূড়া, মাথাতে দিলে আগুন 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 আগুন, মাথাতে দিলে আগুন। ও বিড়ি টানলি বেড়ে চলবে পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে সোজা পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে সোজা পরাণের বিড়ি রে। হে মা গণেশ, হে বাবা কালী,
চুপ শয়তান, মাস গেলে বেতন নিস। জয় মা কালী আর মা গণেশ। এই তুই মাস গেলে বেতন নিস না?
হ্যাঁ
কত মাইনা দিই?
মাইনে
সাড়ে বারো টাকা মাসে।
মশালো টাকা
খুব সঙ্গে দিবি দিয়ে বেরিয়ে দিয়ে ধুয়ে দিচ্ছিস।
না না রে বিড়ি গান গাইলাম।
বিড়ির গান গালি
এই হ্যাঁ, ও মানে মা গণেশ বলে ফেলেছি তো, তাহলে আমার চুল হয়েছে।
মা গণেশ নয়, চুল নয়, বল ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুল হয়েছে বাবা,
হাজারা, তোকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি।
তার জন্য তো আপনার কাছে থাকি।
কেন জানিস?
হ্যাঁ
তুই খাতাটা ঠিক মতন সারিস।
সারি বলি তো
আচ্ছা, কার কাছে কত টাকা নেবো বলতো?
কার কাছে?
দিলীপ হাজরা কাছে
দিলি ভাজরা ভেঙে দিলি পাঁচরা,
কত?
দিলি ভাজরা ভেঙে দিলি পাঁচরা।
হ্যাঁ,
আহ না না, ওটা কথার কথা, কথার কথা। দিলি ভাজরা লিয়া ছিল পাঁচশো টাকা, জমা দিয়েছে হাজার টাকা।
আচ্ছা, তাহলে কত পাবো?
পাবো না না।
আর পাবো না নয়। আচ্ছা, সুজন, সুজন,
হ্যাঁ সুজন সুজন নিয়েছিল এক কোটি টাকা, জমা দিয়েছে দু কোটি টাকা।
আচ্ছা শোন, আজ থেকে আমার নতুন আইন, যদি কেউ দিতে আসে সুসম্মানী, আর যদি কেউ নিতে আসে গদ্দনি।
হ্যাঁ তাহলে নিচে আসে ধাক্কা দিয়ে বের করে।
হ্যাঁ,
কি বলবো আবার? মরণ
কে
আমি গো, আমি আমি আমি
কে
আমি বাচ্চুর বাবা।
কেনেলা
শালাকে যদি বলে লিখতে এসছি তাহলে তো গদ্দ নিয়ে দেবে।
কি করতে এলা?
ওই দিতে এসছি, লিখতে এসছি।
কর্তা খরিদা চলে এসেছে,
নিতে এসছে, দিতে এসছে,
নিতে এসে দিতে এসে।
দাঁড়া দেখো,
ভিতরে যায়, ভিতরে।
আরে আসুন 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 আসুন। কি ভাই, কেমন
আরে আমি তো মনে করেছি ভূত।
বুঝলাই বুঝলাই, আমি বাচ্চুর বাবা।
শালা আন্ডার প্যান্ট না তাহলে কি হয়েছে?
আরে বাচ্চু বাবা কি মনে করে হে?
ওই এলাম এলাম এলাম।
আরে বসে বসে, ভালো তো ভাই?
আপনি তো কেমন আছিস?
আমি গায়ের ওপর ভাই, আমি গায়ের ওপর এখন।
হ্যাঁ, ওই ওই তুই ওই একটু ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা কি মনে করে?
ওই এলাম, ওই ওই আমার বাচ্চা, ওই বাচ্চার বিয়ে।
হ্যাঁ কি আনন্দ ভজা,
বাবা বাবা
বিয়ে, ভোজ খাবো, ভোজ খাবো।
খাবো রে, জানবো রে বিয়ে আমরা খাবো, ও বিয়ে খাবো রে, জানবো রে বিয়ে আমরা খাবো, ও বিয়ে খাবো রে, জানবো রে বিয়ে আমরা খাবো,
মুখে বুঝবো রে, বুঝবো রে,
রসগোল্লা খাবো, পান্তাওয়া খাবো, রসগোল্লা খাবো, খাসির মাংস খাবো,
তোকে হাঁসের মাংস দেবো না কুকুরের মাংস দেবো?
বিয়ে খাবো রে, ও বিয়ে খাবো রে, হাতা ধুয়ে বিয়ে খাবো, ও বিয়ে খাবো রে,
হাতা ধুয়ে বিয়ে খাবো, বিয়ে খাবো রে, আমি হাতা ধুয়ে বিয়ে খাবো।
বিয়ে খাবি না বিয়ের ভোজ খাবি শয়তান?
আমার খিলাল নাই হে,
ওবে খিলাল নাই, বল খিয়াল নাই।
হ্যাঁ খিয়াল নাই।
এই আচ্ছা কথায় কথায় একটা কথা ভুলে গেছি, বাচ্চুর মা কেমন আছে?
বাচ্চুমা
সব খবর বাদ দিন, বাচ্চুর মায়ের খবর আগে নিয়েছেন।
আপনাকে শুধাইল না গো, হঠাৎ করে বাচ্চুর মায়ের খবর নিয়ে নিল।
আমার নাতনি হয়।
ওই বাচ্চুর মা তো খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, কাছে এসো, কাছে এসো। আচ্ছা বাচ্চুর মায়ের ওই লাইয়ের কাছে একটা ফোঁড়া ছিল, ফোঁড়াটা কেমন আছে?
লাভির নিচে, লাভির নিচে আবে তা বাচ্চুর লাভির নিচে, মায়ের লাভির নিচে ফোড়া, তা ও জানলো কি করি? তারা গায়ে গিরিশ বেরিয়েছে নাকি রে?
শালা আমার বয়া লাভির নিচে ভুঁড়া হইলো, আমি দেখলাম না। এ শালা মরল কি করে দেখলো?
আরে হ্যাঁ হ্যাঁ,
ও না না, ওই ফুড়া তো, ওই ফুড়া পেকে যায় বাড়ি থেকে ফাটাবো।
আরে তুমি রাগ করো না, সেটা আমি হাত যাচ্ছিলাম, তা বাচ্চু মাকে দেখছি ডাক্তারের চেম্বারে চেয়ারে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বাচ্চু মাকে বলি কেমন আছো হে? তা বললো না নানা আমার একটা ফোড়া এসে খুব যন্ত্রণা করছে, তাই ডাক্তার দেখাতে এসেছি, সেই জন্য জিজ্ঞাসা করছি।
ও শুনেছেন? হ্যাঁ, তাই বলছি আমি আসিনি।
শুনেছি, শুনো শো, কাছে এসো। বাচ্চুর বিয়ে আমার খুব আনন্দ। বাচ্চু তোমার ছেলে মানে আমার ছেলে, আমার ছেলে মানে তোমার ছেলে।
হ্যাঁ বাবা।
লাভ বাচ্চা আমার ছেলে মানে ও ছেলে, আর ও ছেলে মানে আমার ছেলে। হ্যাঁ শালা কিছু আমি আমি ভাগে চাষ করছি রে, তার লেগে বলছি শালা ছেলে ডিজাইন দুরকম লাগছে কেন? ওই শালা অপর দিক মোড়ালের মতন আর নিচের দিক আমার মতন। হ্যাঁ ওই বাচ্চা তোমারও ছেলে মানে আমারও ছেলে।